টাকা নিজে থেকেই আসবে, সেটা আবার কি করে? শুনে অবাক লাগছে। অনেকেই মনে করছেন বিনা পরিশ্রমে আর মস্তিষ্ক না খাটিয়ে একটা টাকাও আয় করা অসম্ভব। একেবারে সঠিক কথা। কিন্তু টাকা তো সবাই রোজগার করে চলেছেন, বা হয়তো অনেকে প্রচুর টাকা রোজগার করেছেন, কিন্তু আপাতত হাতে কোনো টাকাই নেই বা কারোর থাকছে না। তাহলে ভুলটা কি প্ল্যানিংয়ের? আর এই রোজগার করা টাকা থেকে কিভাবে প্ল্যানিং ইউটিলাইজ করে এই টাকাকে বৃদ্ধি করা যেতে পারে, এই শিক্ষামূলক আলোচনায় আমি বাদল, বিডি লার্নিংয়ে আপনাদের স্বাগত। যারা চ্যানেলটি নতুন দেখছেন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এই টাকা সবারই কাছে প্রিয়, আর কে না চায় নিজের কাছে প্রচুর থেকে প্রচুর টাকা থাকুক। তাই কিছু কথা মাথায় রাখলে বা অবলম্বন করলে অল্প টাকাও রোজগার করে সেই টাকা থেকে কিভাবে প্ল্যানিং ইউটিলাইজ করে আরও টাকা বৃদ্ধি বানানো যেতে পারে। 1, নিয়মিত সঞ্চয়, রেগুলার savings করা দরকার। প্রত্যেক মাসের রোজগার আয় থেকে একটা অংশ সঞ্চয় করে রাখা দরকার। এতে যেমন বিশেষ প্রয়োজনে অসময়ে সাহায্য করবে, তেমনি ধীরে ধীরে টাকাও বৃদ্ধি পাবে। 2, সঠিক স্মার্টভাবে বিনিয়োগ করা। শুধু টাকা সঞ্চয় করলে হবে না, সেই টাকা সঠিক জায়গায় বিনিয়োগ করা দরকার। প্রয়োজনে বিশেষ আর্থিক পরামর্শদাতার পরামর্শ নিলেও নিতে হতে পারে। 3, খরচের উপর নিয়ন্ত্রণ রাখা দরকার। নিজের খরচের উপর নজর এবং অনাবশ্যক খরচ থেকে দূরে থাকা দরকার। একটা খরচের বাজেট করে সেই অনুসারে চলা উচিত। 4, স্কিল ডেভেলপ, দক্ষতা বাড়ানো শেখা। নিজের স্কিল বাড়ানোর জন্য নতুন কিছু শেখা দরকার।
যাতে আর্নিংয়ের সোর্স এর সাথে সাথে নিজের ক্যারিয়ারও ডেভেলপ হবে। 5, দীর্ঘকালীন বিনিয়োগ, long term investment. Financial goal সব সময় লং টার্ম হওয়া দরকার, যার জন্য কিছু রণনীতি ঠিক করা উচিত। 6, এক্সট্রা ইনকাম। নিজের চাকুরি বা পেশা ছাড়াও সাইড কিছু ইনকাম করার রাস্তা বের করা উচিত, যাতে ফিনান্সিয়াল পজিশন আরও ভালো হতে সাহায্য করবে। 7, আর্থিক পরামর্শদাতার সঙ্গে যোগাযোগ। কখনো কখনো আর্থিক পরামর্শদাতার পরামর্শ নেওয়া লাভজনক হতে পারে। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিডি লার্নিং।